এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিএনপি জামায়াতের একশো সাতানব্বই নেতাকর্মী নিহত, গুরুতর আহত আরও কয়েক শতাধিক, আরও বাড়তে পারে মৃতের সংখ্যা। অর্থ পাচারে নিজেই মানি এক্সচেঞ্জ চালু করেন ডিবি হারুন। কুমিল্লায় বাহার ও তার মেয়ে সূচনার বিরুদ্ধে হত্যা মামলা। আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসা ও ক্ষতিপূরণ দিতে হবে ফয়জুল করিম। দুষ্কৃতকারীরা স্বৈরাচার আওয়ামী লীগের প্রেতাত্মা আমিনুল হক। ডার্বি মিছিলে লাঠিচার্জ পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ মামলার অনুমতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি জামায়াতের একশো সাতানব্বই নেতাকর্মী নিহত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রাণ হারিয়েছেন শত শত মানুষ। আন্দোলনে সম্পৃক্ত শিক্ষার্থী, সাধারণ মানুষ ছাড়াও এই তালিকায় বিএনপি জামায়াতের অসংখ্য নেতাকর্মী নিহত হয়েছেন, এমনটাই দাবি দল দুটির দায়িত্বশীল মহলের। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই সংখ্যা দাঁড়িয়েছে একশো সাতানব্বই জনে। এর মধ্যে বিএনপির অন্তত একশো তেরো জন ও জামায়াতের রয়েছে চুরাশি জন। সবচেয়ে বেশি হতাহত হয়েছেন ছাত্রদল, যুবদল ও শ্রমিক দল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। গুলিবিদ্ধ হয়ে এখনো মৃত্যুর সঙ্গে লড়ছেন অনেকেই। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই জানিয়েছেন নেতারা। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, আন্দোলনে ছাত্রদল, যুবদল সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীরা মারা গেছেন। সঠিক সংখ্যা এখনই বলা যাচ্ছে না, তালিকা হচ্ছে। আহতদের মধ্যেও অনেকে মারা যাচ্ছেন। দলটির নেতারা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহতের তালিকা করছে বিএনপি। একই সঙ্গে দল ও অঙ্গ সহযোগী সংগঠনে নিহতদের তালিকা প্রস্তুতির কাজও চলমান রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ছাত্র জনতার আন্দোলনে নিহত নেতাকর্মীদের পূর্ণাঙ্গ তালিকা করতে পারেনি বিএনপি। কারণ হিসেবে নেতারা বলেছেন, সরকার পতনের পর সারা দেশে সরকার পতনের পর সারা দেশে নৈরাজ্য চালাচ্ছে বিভিন্ন মহল। সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় উপাসনালয় নিরাপত্তায় কাজ করছেন স্থানীয় নেতাকর্মীরা। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান যুগান্তরকে বলেন, হতাহতের তালিকা আমরা প্রকাশ করতে রাজি নই। আমরা আন্দোলনের সময় একই ব্যানারে ছিলাম, এজন্য আমি মনে করি সবার প্রতি আমাদের নৈতিক দায়িত্ব আছে। অর্থ পাচারে নিজেই মানি এক্সচেঞ্জ চালু করেন ডিবি হারুন। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি। সরকারের স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। অনুসন্ধানে জানা যায়, চাকরি জীবনের শুরু থেকে হারুন ছিলেন বেপরোয়া, কখনোই চাকরি বিধিমালার তোয়াক্কা করেননি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানা অনিয়মে জড়িয়েছেন।
প্রতিটি ধাপে প্রতারণা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। তবুও বছর বছর পেয়েছেন পদোন্নতি। এসব অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন হাজার হাজার কোটি টাকা।
সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে হারুনের। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে করেছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সে টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলা সম্পদ তত্ত্বাবধানের দায়িত্ব আলাদা কমিটির। অনুসন্ধান সূত্রে জানা যায়, ডিএমপির গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনের দেশে থাকা হাজার হাজার কোটি টাকার সাম্রাজ্যের নিয়ন্ত্রক ছিলেন তার কথিত মামা জাহাঙ্গীর হোসেন এবং তার সহযোগী জহির। কুমিল্লায় বাহার ও তার মেয়ে সূচনার বিরুদ্ধে হত্যা মামলা। কুমিল্লা ছয় সদর আসনের সাবেক এমপি আকম বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুসিক মেয়র তাহসিন বাহার সূচনা সহ বাষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাসুম নামে এক হোটেলের কর্মচারীকে কুপিয়ে এবং গুলি করে হত্যার অভিযোগে রোববার রাত সাড়ে বারোটার দিকে রোববার রাত সাড়ে বারোটার দিকে জেলা সদর দক্ষিণ উপজেলার দিশাবন্দ গ্রামে আব্দুল হান্নান বাদী হয়ে মামলা করেন এবং কুশিক মেয়র সূচনার বিরুদ্ধে এটাই প্রথম মামলা। সদর দক্ষিণ মডেল থানার ওসি মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত চার আগস্ট বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন জেলার সদর দক্ষিণ উপজেলার নন্দনপুর এলাকায় বিক্ষোভ মিছিলে গুলি ও কুপিয়ে মাসুম নামে এক যুবককে হত্যা করা হয়। মাসুম একই উপজেলার উত্তর রামপুর এলাকার শাহিন মিয়ার ছেলে। ওসি বলেন, মামলায় সাবেক এমপি বাহার ও তার মেয়ে ডক্টর সূচনাকে হামলার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে। আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসা ও ক্ষতিপূরণ দিতে হবে ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার এবং আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে একই সঙ্গে বেশি ক্ষতিগ্রস্ত যাদের চিকিৎসা এদেশে সম্ভব নয় তাদের বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। দেশ ও জাতির অগ্রগতির স্বার্থে অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে। রোববার বিকেলে ঢাকার পুরানা পল্টন সহ কেন্দ্রীয় কার্যালয়ের দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনাকালে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন দলের মহাসচিব ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, আশরাফুল আলম, প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক দুষ্কৃতকারীরা স্বৈরাচার আওয়ামী লীগের প্রেতাত্মা আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর কিছু নব্য বিএনপি গজিয়েছে। এরা হচ্ছে আওয়ামী প্রেতাত্মা। এই প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় দোকানপাট, মার্কেটে গিয়ে চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করার চেষ্টা করছে। এই দুষ্কৃতকারীরা বিএনপির কেউ নয়, তাদের দমন করতে হবে।
বিক্ষোভ মিছিলটি উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় মসজিদের সামনে জমজম টাওয়ারের সামনে দিয়ে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। ব্যবসায়ী, সাধারণ মানুষ সহ সবার উদ্দেশ্যে আমিনুল হক বলেন, এখন থেকে আপনারা আর কাউকে চাঁদা দিবেন না। যদি কেউ চাঁদা চায়, কোনো দখলদারি করার চেষ্টা করে, আপনারা সকলে ওই দুষ্কৃতকারীকে পুলিশে বা সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশে আর কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না। তিনি আরো বলেন, আমরা বাংলাদেশের আর কোনো জুলুম, নিপীড়ন, নির্যাতন ও হত্যা দেখতে চাই না। দেশের ছাত্র জনতাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, যে রক্তের প্রবাহ দেখেছি, সেই রক্ত আর দেখতে চাই না। স্বৈরাচার সরকার যেভাবে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের উপর গুলি চালিয়ে হত্যা করেছে, আমরা বাংলাদেশে আর এই পরিবেশ দেখতে চাই না। বাংলাদেশের মানবাধিকার আর যেন কখনো লুণ্ঠিত না হয়, এ বিষয়ে দলীয় নেতাকর্মী সহ সকলকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন আমিনুল হক। বিক্ষোভ মিছিলে ঢাকা মহানগর উত্তরের সাবেক যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, সেগুন আক্তার হোসেন, মোস্তফা জামান, মহানগর বিএনপির সাবেক সদস্য আলাউদ্দিন সরকার টিপু, আফাজ উদ্দিন আফাজ, উত্তরা পশ্চিম থানার বিএনপি নেতা আব্দুস সালাম। ডার্বি মিছিলে লাঠিচার্জ, পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ মামলার অনুমতি। ডার্বি বাতিলের প্রতিবাদ মিছিল আটকাতে পুলিশ কেন এত সক্রিয় ছিল? কেনই বা নির্বিচারে ফুটবল প্রেমীদের উপর লাঠিচার্জ করা হলো? পুলিশের আচরণ নিয়ে প্রশ্ন তুলে রবিবারের ঘটনায় কলকাতা হাইকোর্টের ঘটনায় দৃষ্টি আকর্ষণ করলেন আইনজীবী রুজু ঘোষাল। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন উচ্চ আদালতের প্রধান বিচারপতি টি এস। মঙ্গলবার শুনানির সম্ভাবনা রয়েছে। পুলিশের পক্ষে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, এ কারণ দেখিয়েই ডুরান্ড কাপের East Bengal Mohun Bagan derby match বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শনিবার। তার প্রতিবাদে রবিবার দুই ক্লাবের সমর্থকেরা মিছিল করে যুবভারতী পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নেন।